Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো ইলিশের শাহী ভুনা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো টক দই। এরপর আমি এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এবং আদা বাটা। এরপর আমি দিয়ে দিলাম এতে পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো জিরা গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নিব। মশলাগুলো ভালো করে মাখিয়ে এরপরে আমি দিয়ে দিয়েছি এখানে চারটি ইলিশ মাছের টুকরো। এখন মাছের টুকরোগুলোর সাথে মশলাটাকে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। উল্টে পাল্টে মাছের এপিট ওপিট করে মাছের টুকরোগুলোর সাথে মশলাটাকে ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিব। এখন ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল এবং সরিষার তেল মিক্স করে দিয়ে তেলটা গরম হলে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি মাছটা আলাদা করে তুলে রেখে মশলাগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এখন ভালো করে মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। অপেক্ষা করতে হবে তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছগুলো। মাছের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা উল্টে মাছগুলোকে আমি আবার উল্টিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব আরও পাঁচ মিনিট। হয়ে গেল মজাদার ইলিশ মাছের শাহী ভুনা। আমার রেসিপিটি ফলো করে আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। গরম পোলাও, খিচুড়ি কিংবা ভাত, যে কোনো কিছুর সাথেই আপনারা এই রেসিপিটি পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।